Accentuate. Accentuate.
উচ্চারণ করা, স্বরসংঘাতসহ উচ্চারণ করা, জোর দেওয়া, ঝোঁক দেওয়া, আরও জোরালো করা।
Bloodthirsty. Bloodthirsty.
রক্তপিপাসু, রক্তলোলুপ।
Dramatist. Dramatist.
নাট্যকার।
Excellently. Excellently.
সম্যক, খুব।
Blighter. Blighter.
বাধাদায়ক বিষয়, ক্ষয়কর বস্তু, বাধাদায়ক বস্তু, ক্ষয়কর বিষয়, মনোভঙ্গকর বস্তু, মনোভঙ্গকর বিষয়, অপদার্থ লোক।
Dilutes. Dilutes.
জলমিশ্রিত করা, মিশ্রিত হওয়া, পাতলা করা, তরল করা।
Epitaphs. Epitaphs.
সমাধিস্তম্ভলিপি।
Expressed. Expressed.
অভিব্যক্ত, প্রকাশিত, ব্যক্ত, স্ফুরিত।
Dwarves. Dwarves.
বামন।
Chevalier. Chevalier.
অশ্বারোহী সৈন্য, নাইট, বীরযোদ্ধা, রমণীমোহন পুরুষ। চলুন অনুশীলন করা যাক।
Accentuate. Accentuate.
উচ্চারণ করা, স্বরসংঘাতসহ উচ্চারণ করা, জোর দেওয়া, ঝোঁক দেওয়া, আরও জোরালো করা।
Bloodthirsty. Bloodthirsty.
রক্তপিপাসু, রক্তলোলুপ।
Dramatist. Dramatist.
নাট্যকার।
Excellently. Excellently.
সম্যক, খুব।
Blighter. Blighter.
বাধাদায়ক বিষয়, ক্ষয়কর বস্তু, বাধাদায়ক বস্তু, ক্ষয়কর বিষয়, মনোভঙ্গকর বস্তু, মনোভঙ্গকর বিষয়, অপদার্থ লোক।
Dilutes.
Dilutes.
জলমিশ্রিত করা, মিশ্রিত হওয়া, পাতলা করা, তরল করা।
Epitaphs. Epitaphs.
সমাধিস্তম্ভলিপি।
Expressed. Expressed.
অভিব্যক্ত, প্রকাশিত, ব্যক্ত, স্ফুরিত।
Dwarves. Dwarves.
বামন।
Chevalier. Chevalier.
অশ্বারোহী সৈন্য, নাইট, বীরযোদ্ধা, রমণীমোহন পুরুষ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।